এটা ফাঁকা রাস্তা, এটা দিয়ে সামনে গেলে, একটু সামনে গেলে আপনার মকবুল চৌধুরীহাট বাজার এবং বামে গেলে আপনার কোম্পানিহাট বাজার। তো যাতায়াতের সুবিধা মোটামুটি ভালো এবং এখানে সবসময় আপনার গাড়ি চলাচল করে। আর এই ফাঁকা রাস্তার পাশে কিন্তু জায়গাটা, এই যে এটা। তো ঠিক আছে, আপনাদের এই আপনারা যদি জায়গাটা।
একই
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 55% একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ গ্রাম। আর আমি যেখানে আছি এটা হচ্ছে এই যে এখান থেকে একটু সামনে গেলে আপনার এখানে বাজার।
5 নম্বর।
এই আমি একটু ভিতর দিয়ে আপনাদেরকে বাজারটা দেখাইতেছি।
হ্যাঁ, বলো 5 5 5 নম্বর, 5 নম্বর ওয়ার্ড।
এখানে এই বাড়িটার পরে কিন্তু আপনার এই যে বাজার, এই যে একটা টাওয়ার দেখা যাইতেছে, এই টাওয়ারটা হচ্ছে বাজার।
High school.
আপনার এখানে হাই স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, তারপরে যে আপনার হাসপাতাল আছে, ব্যাংক আছে এবং আপনার ব্রিক ফিল্ড, রাইস মিল সব কিছু আছে। তো এই যে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এখানে
মানে তিনি সাইডে ফাঁকা।
হচ্ছে এই যে রাস্তা, এটা হচ্ছে ফাঁকা রাস্তা এবং এদিক দিয়ে সামনে গেলে আপনার উপজেলা রোড দিয়ে সামনে মকবুল চৌধুরীহাট বাজার। আর যদি আপনারা এই রাস্তা দিয়ে একটু সামনে যাইয়া উত্তর দিকে যান, তাহলে এখানে কোম্পানিহাট বাজার, এখান থেকে কবিরহাট সোনাপুর একেবারে কাছে। তো এই যে এখানে আপনার এটা ফাঁকা রাস্তা। তো এখানে আসলে কয়েকটা ফ্যামিলি বসত বাড়িঘর করছে। আপনারা চাইলে এখানে আপনারা একটু জায়গা কিনে নিয়ে বাড়িঘর করতে পারেন। তো এখানে আসলে মূলত সবাই কয়েকটা ফ্যামিলি এখানে আছে, সবাই মিলে যদি একটা এখানে ব্রিজ করে, সরকারিভাবে করুক অথবা ব্যক্তিগত মালিকানাভাবে করুক, আপনারা করতে পারবেন। তখন আপনার এই জায়গাটা, বাড়িটা একেবারে সুন্দর একটা বাড়ি হবে এখানে। এই যে এই ফাঁকা রাস্তা, এটা ফাঁকা রাস্তা, এটা হচ্ছে খাল, ছোট একটা খাল। আর এই খালের পাশে জায়গাটা, এই যে এখানে পিলার দেওয়া আছে, এই কয়েকটা জায়গা এখানে কিছু কয়েকটা ফ্যামিলি নিয়েছিল এবং বাড়িঘর আছে। তো আমি যে জায়গাটা দেখাইতেছি এটা হচ্ছে এই যে এখানে ছোট্ট একটা পিলার দেখা যাইতেছে, এই যে পিলার, এই পিলার এটা থেকে শুরু করে একেবারে পিছনে যাই আপনার এই যে পিছনে একটা পিলার দেখা যাইতেছে, এই একটা পিলার আছে। এই পিলার থেকে শুরু করে আপনার এই সুন্দর করে এই জায়গাটা, এখানে ওইদিকে একটা এল দেখা যাইতেছে, এল থেকে শুরু করে এই মুখ, এটা এই জায়গা, এটা এখানে আপনার 55% জায়গা আছে। তো এসব প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা সুন্দর একটা পরিবেশে একটা বাড়ি ঘর করব, আপনারা এই জায়গাটা দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা। এবং আশপাশে কিন্তু সবগুলা বসত বাড়ি আছে। আর এই জায়গাটার পিছনে আপনারা এই জায়গা আছে, চাইলে পরবর্তীতে আপনারা বাড়াইতে পারবেন।
একখানি হইলে একখানি,
আশপাশে এই জায়গা আছে অনেক, আপনারা এক গাড়ি নেন, দুই গাড়ি নেন, আশপাশে অনেক জায়গা আছে, আপনারা বাড়াইতে পারবেন। এবং এই যে এখানেও বাড়ি, ওইদিকেও বাড়ি, সবগুলো কিন্তু আশপাশে বাড়ি।
এটা কমল হইতে বাড়ি বা
তো এই যে আপনার এই পাশে কিন্তু বিদ্যুৎ আছে, এই যে এই পাশে কিন্তু বিদ্যুতের লাইন, তো আপনারা কারেন্টের জন্য কোনো ইয়ে নাই, আপনার একেবারে পাশে আছে, আপনারা ইয়ে করতে পারবেন, কারেন্ট নিতে পারবেন। আর এখানে হচ্ছে কি আপনার এই কারেন্টের সাথে কিন্তু আবার আপনার ওয়াইফাই লাইন আছে।
ওই তো ঠিক আছে।
বা অনেক আছে না দেশ ও প্রবাসের অনেক বাইরে আছে যে বাড়িতে সবসময় নেটওয়ার্ক থাকবে কিনা, এই জন্য আপনারা ওয়াইফাই লাইনটা সাথে আছে, আপনারা ওইটা নিয়ে কোনো ভয়ই থাকবে না যে নেটওয়ার্ক থাকবে এলাকাতে। আর এই এমনি পাশে কিন্তু বাজারে টাওয়ার আছে, নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হবে না।
আর এলাকাটা অনেক নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। এখানে আশপাশে অনেক ফ্যামিলি আছে। তো এই বাজারটা মকবুল চৌধুরী হাট। আর এখান থেকে আপনার এই ইউনিয়ন পরিষদ কিন্তু কাছে, বা সব কিছু মিলে আশপাশে মোটামুটি জায়গাটা কিন্তু অনেক একটা সুন্দর একটা এলাকাতে আছে, ভালো একটা পরিবেশ আছে জায়গাটা। তো যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা এই জায়গাটা দেখবেন। আর এখানে জায়গাটার এই মূল্য দেওয়া হচ্ছে, এটা আপনার সাবকবলা রেস্টুরেন্ট হবে, CS আছে, RS BS, খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ু দলিল সব কিছু অ্যাকুরেট আছে। যাচাই বাছাই করে আমিন দিয়ে খতিয়ান দিয়ে দাগ নকশাতে অ্যাকুরেট করে আপনারা জায়গাটা নিতে পারবেন। তো যদি জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা আপনার সাবকবলা রেস্টুরেন্ট হবে। আর যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, এবং আপনার নাম্বারও যোগাযোগ করবেন। তো জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 38,000 টাকা। প্রতি শতাংশ 38,000 টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।